নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আমি ঘুমিয়েছিল, তারপরে পুলিশ আমার বাড়ি ঘেরে নিয়েছে বা আমার বাড়ির ভিতরে ঢুকে গেছে। ঢুকে গিয়ে আমার লাতিকে ডাকছে, রাকিবুল, তাকে ডাকছে আর কপাট থাবড়াচ্ছে। তারপরে রাকিবুল উঠে হাসছে আর বাইরে চলে আসছে, এসে বলছে যে আমি তো পরশু দিন কেরালা থেকে এসেছিলাম, এই দেখেন টিকিট, ট্রেনের টিকিট। আমি বলি, আচ্ছা তা ঠিক আছে, উঠ। ও বাড়িয়ে চলে আসলো। তারপরে আমি বাড়াইলাম। তারপরে দেখছি তো গাড়িতে বাবু বসে আছে আর সেবিক গালার ওখানে বসে আছে। দিয়ে আমাকে বললো যে একটু ঘুম কমা হয়েছে, দু কাপ চা করে দিলে হয় ভালো হয়, করে দাও। যে একটু তোমরা একটু বসে রয়ে থাকো।
কবে ঘটনাটা, কবেকার?
এই রাত্রে, এই রাত্রে দিয়ে বসে রয়ে থাকলো। আরও পাঁচজন আসলো, দেখলো, ওরাও লাইট মেরে ব্যাগে বম আছে দেখাইলো, যেই দেখেন এইখানে বম। তবে দুটা সেবক বলছে যে আমরা এখানে আসা পৌঁছাতে মাত্র আমরা দুটো মানুষ কিন্তু ওখানে দেখতে পেয়েছি, কিন্তু রাতের অন্ধকারে তাইলে যাওয়া গেল না। দুটা সেবক বলেছে যে আমরা দুটো মানুষ দেখতে পেয়েছি, ওই মাঠ সোজা চলে গেল।
বাড়ির পিছনে বোমা রাখা, এই বিষয়ে আপনি কতটা আতঙ্কিত আছেন?
হ্যাঁ, আতঙ্ক তো আমি থাকবোই। বাড়ির পিছনে আমার বম, আমার কোনো ছেলে নাই পিলে নাই, আমি নিজে বাস করছি। সবাই মাত্র নমাজের লেগে আমার ছেলেটা একটা লাথি এসেছে বাড়িতে, আবার তো আতঙ্ক হবই। আমি তা চোখে দেখিনি কোনো দিন।
এখন কি চাইছেন?
হ্যাঁ, এখন আমি শান্তি চাচ্ছি, শান্তিপূর্ণ যা হয় সেটা তার বিচার তো আল্লাহ ছাড়া কেউ করবে না।
কি চাইছেন?
মানুষ তো বিচার আর করতে পারবে না, আর সে বিচারটা আল্লাহ করবে। এই যে আপনারা এগুলান করছেন, হয়তো ওপরেও জানাবেন।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।